দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আহ, আজকে আমবাড়ী হাট থেকে দেখব আহ, খামার এবং মাংসের ষাঁড় গরুর দাম। খামারও রাখা যাবে, আবার মাংস হিসাবে কাটা হিসাবে বিক্রি হবে। সেই সমস্ত ষাঁড় গরুর দাম আমরা দেখি আজকে কেমন।
খাওয়া দিচ্ছে লোকটা দিবা চাচ্ছে আপনি কি?
দাদা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কতগুলো কেনা বেচা করলেন?
হ্যাঁ, তিনটা পাচ্ছি।
তিনটা বাচ্চা বেচছেন। আর এটা কি ষাঁড়?
হুম, আর দুটো আড়িয়া। হ্যাঁ, চারটা নিয়েছিলাম, দুটো বেচিলাম, আর তিনটা বাচ্চা বেচিলাম, আর এই দুটো আছে।
ষাঁড় কয়টা নিচ্ছেন আজকে? দুটা ষাঁড় আছে এখন। কোন দুটা জানেন?
এই দুটো, এই দুটো, এই দুটো।
এইটা, এইটা আর এইটা।
না, এটা না, এই ছোট দুটো আছে।
ও, ছোট দুটো আছে।
না,
ভাই আসসালামু আলাইকুম, এটা নিচ্ছেন নাকি? ও দেখতেছেন না? হ্যাঁ চাচা, কয়টা আছে? এই দুটাই গেলে নাকি?
আর দুটো আছে, দুটো।
এই দুটাই। কেমন গেল বাজার আজকে চাচা?
বাজার আজকে নরম,
বাজার আজকে নরম, কাটাই গরুর বাজার নরম না?
খুবই নরম। হ্যাঁ
খামারের গরুর তো দাম বেশি দেখতেছি।
হ্যাঁ, আরে বাজার নরম।
এ আচ্ছা, এগুলোর ওজন কেমন হবে চাচা?
ওদের এটা সেট সেট বাদ দিয়ে চার মন করি।
চার মন করে আট মন হবে না?
হ্যাঁ,
চার মন করে আট মন হবে। দর্শক দেখুন, প্রচুর গরু কেনা বেচা করেন, বিশেষ করে কাটাই গরুটাই বেশি কেনা বেচা করেন। আচ্ছা, কত রাখছেন এই জোড়াটা?
এই জোড়াটা এটা কোথায় দশ, এটা কোথায় পাঁচ।
এটা এক লাখ দশ বলতেছে, আর এটা এক লাখ পাঁচ বলতেছে।
হুম,
আপনি কত চাইছেন লাস্ট?
প্লাস এটা তেরো আর এটা পনেরো।
এটা তেরো আর এটা পনেরো।
হুম,
কত করে মন চলতেছে এখন?
ছাব্বিশ।
ছাব্বিশ না? ছাব্বিশ করে মন চলতেছে। এর আগে কিন্তু গত হাটে কিন্তু পঁচিশ করে ছিল, এই হাটে একটু তাহলে বাড়ছে,
হ্যাঁ, পঁচিশ না, এই হাটে সাতাশ আঠাশ ছিল।
ছাব্বিশ পর্যন্ত ছিল না?
হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না,
ওই ওইরকমই আছে। কাটাই বাজারটা কমে নেই, বাড়েও নেই কমেও নেই। আচ্ছা আচ্ছা, দর্শক দেখলাম। আচ্ছা, আপনার একটু যোগাযোগ নাম্বারটা?
দে তবে নাম্বারটা বে।
Zero one seven two six five seven one six five three. দর্শক, আমি নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা যারা কাটাই গরু সংগ্রহ করতে চান কাটাই গরু সংগ্রহ করতে পারবেন আমাদের এই আঙ্কেলের কাছ থেকে।
আচ্ছা, এই এই
দর্শক দেখুন, আমরা দেখি আর আমরা এই পাশে অনেক বড় আকৃতির একটি ষাঁড় গরু দেখছি, বিশাল আকৃতির, ওজনও হবে অনেক বেশি, প্রায় অনেক বড় ষাঁড় গরু।
এটা কয় দাঁতের ভাই? কয় দাঁতের এটা?
দুই দাঁত।
দুই দাঁত। কত রাখছেন এটা?
দাম রাখছি তিনশো বিশ।
তিনশো বিশ চাওয়া।
চাওয়া দাম।
আচ্ছা, দাম বলছে কি সকাল থেকে এখন পর্যন্ত?
হ্যাঁ, দাম বলছে বিশ তিরিশ, দুশো বিশ তিরিশ।
কত বলতেছে? দুশো বিশ ত্রিশ। আচ্ছা, টার্গেট কত আছে? কত হলে ছাড়বেন?
টার্গেট ষাট সত্তরের ওইদিকে।
ষাট সত্তরের ওদিকে।
দাম কইছিল, কত দাম কইছিল বাবাজি?
না, দাম কর
কত বলছিলেন বাবাজি বলেন? এই ভাই আছে এখানে।
দুইশো দুইশো হ্যাঁ,
দুশো পর্যন্ত দাম দিয়েছিলেন। এটা ওজন কেমন হবে আপনি বলেন তো? অ্যাকুরেট
দশ মনের কাছাকাছি
দশ মণ না? দশ মণ হবে না, কি বলতেছেন?
আইডিয়া করছি আর কি, আইডিয়া।
আইডিয়া কত? দশ মণ হবে না তো এটা। আমার ধারণা মতে সাড়ে আট মণ আট মণ এর মধ্যে থাকবে। ভাই আপনি কি বলেন কেমন?
ভাই
আমি যে ওয়েটটা করলাম ধারণাটা এটা কি ঠিক আছে?
ঠিক আছে,
ঠিক আছে, আট থেকে সাড়ে আটের মধ্যে, আট থেকে সাড়ে আটের মধ্যেই হবে।
জি ভাই।
দর্শক দেখুন ওয়েট, দাম চেয়েছেন দুশো চল্লিশের উপরে, আর দুশো পর্যন্ত দাম দিয়েছেন এই মুরব্বী। আমরা দেখি আরও, আমরা দেখছি বড় বড় ক্রস অস্টাল মাংসের এবং খামারের উপযোগী ষাঁড় গরুর দাম। এখানেও একটি বেশ বড় সড়ো ষাঁড় দেখছি, অনেক বড় সড়ো। মুরব্বী এটা কয় দাঁত? দুই দাঁত। কত রাখছেন দাম?
দাম চাওয়া দাম আড়াইশো,
চাওয়া আড়াইশো, দুই লাখ পঞ্চাশ দাম চাচ্ছে। দর্শক দেখুন কত বলতেছে মুরব্বী?
নব্বই দুশো।
নব্বই বলতে বলতেছে। আর লাস্ট আশা কত আছে?
দাম বিশ চাইছে, বিশ।
দুশো বিশ পর্যন্ত।
হ্যাঁ,
সাড়ে সাত মন থেকে আট মন হবে না?
নয় মন ওজন, নয় মন।
নয় মন আছে, নয় মন বলছেন, কিন্তু আমার কাছে মনে হয় সর্বোচ্চ সাড়ে সাত থেকে সাড়ে সাত মন হবে। দর্শক দেখুন, আমরা দেখি আরো, আমরা দেখছি আমবাড়ী হাট থেকে বড় বড় খামার এবং মাংসের ক্রস ফ্রিজিয়ান অস্ট্রাল জাতের ষাঁড় গরুর দাম আমরা দেখি আরো। এখানেও দেখছি যে বড় ষাঁড় গরু, এটা সম্ভবত হয়ে গিয়েছে।
দাম করছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, যে উনি দাম করছে, আমি বিক্রেতার।
আপনি বিক্রিদার। কত বলতেছে?
ষাট হাজার দাম বলতেছে, ষাট সত্তর, দু লাখ ভাঙ্গিবা কত?
ষাট। ষাট বলছি, দুই লাখ ভাঙতে বলতেছে, মানে ষাট সত্তর তো দুই লাখ ভাঙা না, আশি ভাঙা, আশি ভাঙে দাম দিচ্ছে আর কি, নাকি?
হ্যাঁ
দেখি কেন বিক্রির জন্য নিতে নিতে যাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
আপনি নিয়ে আবার বেচবেন?
মেলা সস্তা গরু ভাই এখন।
সস্তা,
হ্যাঁ ভাই, মেলা সস্তা
ওজনে বলে না। কতটুকু ওজন আছে আপনি ধারণা করছেন?
ভালো করে ধরো, ভালো করে ধরো।
কত আছে ওজন?
সাত মন।
সাত মন।
গরু বেশি দিলাম দেখেন, কাঁসাই নিলি কাঁসাই, হাফিজুর কাঁসাই নিলি,
হ্যাঁ, সাত মন আছে, সাত মন, সাত মন আছে। হ্যাঁ,
হাফিজুর কাঁসাই নিলি।
কত হলে ছাড়বেন ভাই এটা?
ভাই এটা দু লাখ তিরিশ হলে ছাড়বো।
দুশো তিরিশ,
হ্যাঁ
দুশো তিরিশ দাম রাখলেন যিনি বিক্রি করবেন। দর্শক দেখুন,
চলবে না আরে কমা দিছু
দুশো তিরিশ দাম রাখলেন। আমরা দেখছি আমবাড়ী হাট থেকে বড় বড় খামার এবং মাংসের ষাঁড় গরুর দাম। আমরা আরও দেখি, এপাশে আরও আছে।
গরু দিছু রে হাফিজুর।
কালো রঙের একটি ষাঁড় দেখছি। ভাই যাচ্ছে এটা? দুই দাঁত। কত রাখছেন দাম এটা?
দুশো দশ।
দুশো দশ চাওয়া। ওজন কেমন হবে ভাই?
ওজন সাত মন পার।
সাত মন পার। সাত মন আসবে না ভাই, কম আসবে একটু। কত বলতেছে?
পঁচাত্তর আশি ভাঙে।
একশো পঁচাত্তর, আশি ভাঙে বলতেছে। ওজন হিসাবে দাম দিচ্ছে। কত হলে ছাড়বেন?
নব্বই।
নব্বই। এক লাখ পঁচাশি থেকে নব্বই এর মধ্যে বিক্রি করবেন। তবে যে দাম দিচ্ছেন তারা কিন্তু ওজন হিসাবে দাম দিচ্ছেন। আপনারা ওজনটা জেনে বুঝে নেবেন দর্শক। ছাব্বিশ হাজার টাকা মন চলছে এখন, পঁচিশ ছাব্বিশ। আমরা বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।